তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আজকে ইনশাল্লাহ এই গাড়িটা দিয়ে আমার দ্বিতীয় নম্বর গাড়ি। তো যেহেতু যশোরে আমার আর একটা গাড়ি গেছে, তো আগের ভিডিওতে বাইরের ছবিটা দেখাইছি যে ভাই যশোর থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি যশোর থেকে আসছি ভাই।
যশোর থেকে।
জি
আমি তো একটু আগে একটা গাড়ি বিক্রি করলাম, আপনি দেখছেন তাই না?
জি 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 ভাই।
এই গাড়িটা তো আপনারা নিলেন, কত টাকাতে নিলেন?
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। আচ্ছা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে নিল নতুন ব্যাটারি এই গাড়িটা। তো এই গাড়িতে ভাই অনেক কাহিনী আছে, এত কিছু ভাঙে বলবো না। তো ইনশাল্লাহ আপনার ফোন দিলে ফোনের মাধ্যমে কথা বলবো। তো আচ্ছা, আপনি যে গাড়িটা নিলেন, এই গাড়িটা হলো নতুন ব্যাটারি, এক মাস ব্যাটারি বয়স, ব্যাপারী মোটরস এর গাড়িটা আমাদের, ওনাকে দিয়ে দিলাম। তো এই গাড়িটা যে নিলেন, আপনি যশোর থেকে যদি কেউ এখানে আসতে চায় তারা গাড়ি কিনতে পারবে তো?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আমরা যে চেষ্টা করি সবসময় কাস্টমার গাড়ি দেওয়ার জন্য। তো আপনি যশোরের যদি কোনো ভাই বোনেরা আসে এখানে নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমি মনে করি যে নাই,
আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে যশোর থেকে যারা আসবে তারা গাড়ি কিনতে পারবে কিনা বা।
আসলে যশোর থেকে যারা এখানে আসবে আমি মনে করি প্রতারিত হবে না, সুন্দরভাবে গাড়ি নিয়ে তারা পৌঁছাতে পারবে এবং গাড়ি কিনে তাদের লস হবে না।
আচ্ছা, আমরা এখানে ওনাদের পিক আপ ভাড়া করে দিয়েছি মাত্র চার হাজার টাকা। আহ এই যে আমরা একটু গাড়িটা দেখাই, আমাদের এটা হলো ব্যাপারী মোটরস এর গাড়ি, ফরিদপুরের তো শোরুমের, এই যে পিছনে লেখা আছে ব্যাপারী মোটরস। তো এই গাড়িটা নিউ ভার্সনের গাড়ি, ওনাদেরকে দিয়ে দিলাম। এই গাড়িতে ভাই আমার পাক্কা পাঁচ হাজার টাকা লস, তারপর আমি দিয়ে দিয়েছি, কারণ ভাইদের মুখের দিকে তাকায় ওনাদের আহ একটু সমস্যা ছিল, ঠিক আছে, আমি এর জন্য দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ আমাদের আরো কিছু গাড়ি আছে, যে এই গাড়িটা নতুন গাড়ি, এখানে আরো কিছু গাড়ি আছে। তো আমাদের আরো কিছু গাড়ি আসবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা হলো ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই যে আমরা এখানে পিক আপ ঠিক করে দিলাম, এই যে এই পিক আপ এখন চলে যাবে যশোর। যশোর। তো <clears throat> ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
জি ভাই, ইনশাল্লাহ ভাই খুশি ভাই।
তো ওনাকে আমি আগের ভিডিওতে দেখাইছি, একটু আগে যে ভিডিওটা করছি, আমি ওই গাড়িটা যখন ডেলিভারি দিই তখন আমার এই ভাইটা আসছিল, আসার সাথে ওনার একটু রাইত হয়ে গেছে, এখন প্রায় রাত নয়টা সাড়ে নয়টা বাজে। তো ইনশাল্লাহ আমরা এখন এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো আপনারা যারাই আসবেন নেক্সট টাইমে একটু মানে সকাল সকাল আসার চিন্তা ভাবনা করবেন। তো ইনশাল্লাহ কালকে শুক্রবার, যেহেতু কালকে আমরা টোটাল গাড়ি একটা ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু দিতে পারবো না, কারণ আমাদের গাড়ি এখন একটু কম আছে এখানে, আর রাস্তারও কাজ চলতেছে। এর জন্য আমরা আবার ইনশাল্লাহ খুব দ্রুত একটা সেল ভিডিওর টোটাল গাড়ি একটা ভিডিও আমরা করে দেবো। তো আপনারা সবাই আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের গাড়ি <clears throat> বাসা পর্যন্ত যাওয়ার রিস্ক আমরা নেব ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা রোডে ঘাটে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা বুঝবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।